গুরুত্বপূর্ণ যে কোনো অফিসিয়াল কাজকর্ম করতে গেলেই আমাদের দরকার পড়ে দরখাস্ত লেখার। আর এই দরখাস্ত লিখতে গিয়েই আমরা অনেক সময় বেকুব হয়ে যাই, কারণ আমরা আমাদের বক্তব্যটা ঠিক মতন সাজিয়ে গুছিয়ে কাগজে উপস্থাপন করতে পারি না। এই কারণেই আমরা ম্যাক্সিমাম মানুষ ঠিকঠাকভাবে গুছিয়ে দরখাস্ত লিখতে পারি না। দরখাস্ত বা অ্যাপ্লিকেশন যেটা আমরা ইংলিশে বলি, সেটা আসলেই কীভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হয় সেটা আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখাবো। হয়তো অনেক সিনিয়র মানুষও আমার থেকে যারা সিনিয়র তারাও হয়তো এই ভিডিওটা দেখছেন, তাদের জন্য আমার একই রকম বার্তা রয়েছে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার মনে হয় না এরপর থেকে আর কোনোদিনও আপনাদের দরখাস্ত লিখতে কোনো সমস্যা হবে। আর এই দরখাস্ত বিভিন্ন রকমের হয়ে থাকে। কখনো ইনকাম সার্টিফিকেটের জন্য পঞ্চায়েতে দরখাস্ত লিখতে হয়, কখনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা বাসিন্দা, আপনি যে স্থায়ী বাসিন্দা সেই এরিয়ার, তার জন্য দরখাস্ত লিখতে হয়, কখনো বা কোনো স্কলারশিপের আবেদন করার জন্য অন্য কারোর কাছে দরখাস্ত লিখতে হয়। সেটা বিডিও হতে পারেন, এমএলএ হতে পারেন, বা থানার বড়বাবু, মেজবাবু, ছোটোবাবু, যে কেউ হতে পারেন। তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমভাবে নিজের বক্তব্যকে উপস্থাপন করার যে এবিলিটিটা, সেটা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। তবে তার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর অল বাটনটা অন করে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এর পাশাপাশি আমাদের আরও একটা চ্যানেল রয়েছে যেখানে আমি ক্লাস 9, 10, 11, 12 এই সমস্ত পরীক্ষার্থীদের জন্য বা ক্যান্ডিডেটসদের জন্য আমি সেখানে ডেফিনেট কোয়েশ্চেন বাঞ্চ থেকে বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকি। সেটা চাইলে আপনারা একবার ভিজিট করে আসতে পারেন। এবং সেখানে অলরেডি আমাদের প্রায় 8000 মতন সাবস্ক্রাইবার রয়েছে এবং সেখানে আপনারা গেলে আমার মনে হয় ভিডিওগুলো দেখে আপনাদের ছেলেমেয়েরা, মানে সিনিয়র সিটিজেনদের জন্য বলছি কথাগুলো, আপনাদের ছেলেমেয়েরা বা আপনাদের যারা আত্মীয়রা আছে তারা হয়তো অনেক ক্ষেত্রে উপকৃত হতে পারে। আর যারা এই মুহূর্তে আমার স্টুডেন্টরা, আমার ফলোয়ার্সরা, আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছো, তারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার আমরা ভিডিও শুরু করি। তো প্রথমে আমি তোমাদেরকে বাংলাটা দেখিয়ে দিই, কারণ আমাদের মাতৃভাষা বাংলা। যে কোনো একটা দরখাস্ত লেখো বা যাই খুশি লেখো না কেন, সেটা আমাদের বাংলাতে আমরা সবার প্রথমে ভাববো, তারপর তো আমরা একটা ফরেন ল্যাঙ্গুয়েজে ট্রাই করবো যে সেটা কীভাবে লেখা যেতে পারে। তো প্রথমে আমরা যেরকম অফিসিয়ালি ফরম্যাট হয়, মাননীয় পঞ্চায়েত প্রধান মহাশয়, মুরগ্রাম গোপালপুর গ্রাম পঞ্চায়েত, আমি এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের নাম ইউজ করেছি। তোমরা যে এরিয়া থেকে বিলং করছো সেই এরিয়ার পঞ্চায়েতের নামটা একবার দেখে নেবে, তারপর এখানে পঞ্চায়েতের নামটা লিখবে। আর আমি এখানে আমার গ্রামের নাম এবং আমার জেলার নাম লিখেছি, তোমরা এখানে তোমাদের গ্রামের নাম এবং তোমাদের জেলার নাম লিখবে। তো মাননীয় পঞ্চায়েত প্রধান মহাশয়, মুরগ্রাম গোপালপুর গ্রাম পঞ্চায়েত, কোমরপুর, পূর্ব বর্ধমান। এখানে দেখো সবকিছু আমি একই লাইন, একটা স্ট্রেট লাইন লিখে লিখেছি, শুধু এখানে আমার একটু কাটাকাটি হয়ে গেছে। এরপর আমাদের বিষয় হচ্ছে ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন। তোমরা চাইলে এখানে আয় শংসাপত্রের জন্য আবেদনও লিখতে পারো। এবার আমরা লিখবো শ্রদ্ধেয় মহাশয়। যদি পঞ্চায়েত প্রধান একজন মহিলা হন তাহলে তোমাদেরকে মহাশয়া লিখতে হবে।
আর ওখানে মাননীয়া লিখতে হবে ওপরে। শ্রদ্ধেয় মহাশয়, আমি Tamasha Karmakar, এখানে আমি আমার নাম ইউজ করেছি, তোমরা যার নামে দরখাস্ত লিখছো তার নামটা কিন্তু দিতে হবে। আপনার পঞ্চায়েত অধ্যুষিত এলাকার একজন বাসিন্দা, আমি থাকি কোমরপুর গ্রামে এবং আমার বাড়ির নম্বর N0003। এটা আমার বাড়ির নম্বর এবং আমি যে গ্রামে থাকি সেটা আমি ইউজ করেছি, তোমরা তোমাদের পার্সোনাল ডিটেলস এখানে ইউজ করবে। আমি বর্তমানে একজন দশম শ্রেণীর ছাত্রী এবং আমি আমার বিদ্যালয়ে একটি বিশেষ স্কলারশিপের জন্য আবেদন করতে চাই, যার জন্য একটা আয় শংসাপত্র অথবা ইনকাম সার্টিফিকেট আমার অবশ্য প্রয়োজনীয়। এবার ইনকাম সার্টিফিকেট তো বিভিন্ন কারণে প্রয়োজন হতে পারে, কখনো কন্যাশ্রী ফর্ম ফিল আপের জন্য, কখনো অন্যান্য কোনো বিশেষ কারণে। তো এবার আমাকে তো কিছু একটা কারণ দিতে হবে দরখাস্তের মধ্যে, আমি তো এটা স্কিপ করে বেরিয়ে চলে যেতে পারি না। তার জন্য আমি এখানে হাইলাইট করেছি যে একটা দশম শ্রেণীর ছাত্রী একটা বিশেষ স্কলারশিপের জন্য বিদ্যালয়ে আবেদন করতে চলেছে, তার জন্য তার পঞ্চায়েত সার্টিফিকেট প্রয়োজন, আয়ের শংসাপত্র প্রয়োজন এবং সেটা আমি এখানে দেখাচ্ছি যে সেই কারণে সে দরখাস্ত জমা দিচ্ছে আর সে পঞ্চায়েত সার্টিফিকেট তুলতে চাইছে। তো প্যারা চেঞ্জ হবে, তাই আমার একান্ত অনুরোধ, দয়া করে আমাকে একটি ইনকাম সার্টিফিকেট প্রদান করুন যাতে আমি আমার স্কলারশিপ পেতে পারি। আমার অনুরোধ স্বীকার করলে আমি আপনার কাছে চিরবাধিত থাকবো। এরপর এখানে ইতি লিখে নিজের নাম লিখতে হবে, অথবা তুমি যার নামে দরখাস্ত লিখছো, হয়তো কেউ তোমাকে এসে বললো যে আমাকে একটা দরখাস্ত লিখে দাও, তার নামে কিন্তু তোমাকে এখানে দরখাস্ত লিখতে হবে। আর এখানে তারিখটা অবশ্যই সেই দিনকারই দিতে হবে যেই দিন পঞ্চায়েতে গিয়ে আমরা সার্টিফিকেটটা তুলতে যাব, সেই দিনকার তারিখে এটা দিতে হবে। আর এখানে নিজের গ্রামের নাম এবং জেলার নাম আরেকবার লিখে দিতে হবে, ঠিক আছে। আর এখানে তোমাদেরকে বলি, এখানে নিজের গ্রামের নাম আর জেলার নাম আমি এই কারণে লিখেছি কারণ আমাদের এই পঞ্চায়েতটা না আমাদের নিজেদের গ্রামেই আছে, কিন্তু অনেক সময় এরকম হয় যে গ্রাম পঞ্চায়েতের নামটা একরকম আর তুমি হয়তো অন্য গ্রামে থাকো কিন্তু পঞ্চায়েতটা অন্য গ্রামে আছে, ঠিক আছে। হয়তো তুমি যে গ্রামে থাকছো সেখান থেকে 5 কিলোমিটার দূরে পঞ্চায়েতটা আছে, তাহলে কিন্তু তোমাকে সেখানে নিজের গ্রামের নাম লিখলে হবে না। ধরো তুমি কলকাতাতে থাকো আর পঞ্চায়েতটা আছে হচ্ছে নাগের বাজারে, তো তোমাকে কিন্তু এখানে কলকাতা লিখলে হবে না, তোমাকে কিন্তু ওই পঞ্চায়েতটা নাগের বাজারে অবস্থিত বলে তোমাকে নাগের বাজারে লিখতে হবে এখানে, ঠিক আছে। আর তুমি যে দরখাস্তটা লিখলে তার জন্য তোমাকে এখানে কলকাতা লিখতে হবে, তোমার ঠিকানাটা এখানে থাকবে, বুঝতে পেরেছো? এবার আমরা এটাকে কি করে ইংলিশে লিখতে পারি? ম্যাক্সিমাম মানুষরাই দেখবে বাংলাতে দরখাস্ত লিখে থাকে, তো ইংলিশে দরখাস্ত অনেকের মধ্যে লেখার ইচ্ছা থাকে কিন্তু মানে ওয়ার্ডের মিনিং জানা থাকে না বলে, তাদের কাছে ওয়ার্ডের ভান্ডারটা অত ভালো নয় বলে, আর ইংলিশে টেন্স ঠিক করতে পারে না বলে তারা কিন্তু ইংলিশে দরখাস্ত লিখতে পারে না। তো আজকে আমরা ইংলিশে এইটাই আমরা কিভাবে লিখবো, ছোটোখাটো জিনিস নিয়ে সবসময় আমাদের দরখাস্ত ট্রাই করা উচিত। আস্তে আস্তে বাড়িতে সবসময় চেষ্টা করবে কোনো একটা কিছুর ওপর মানে অফিসিয়াল কোনো একটা কিছুর ওপর ইংলিশে সবসময় কিছু একটা ট্রাই করতে, কোনো একটা আবেদন বা কোনো একটা অফিসিয়াল কাজকর্ম সবসময় ইংলিশে ট্রাই করবে, দেখবে আস্তে আস্তে কিন্তু অফিসে যেরকম সবাই ইংলিশে সব কাজ করে, সে তোমার মধ্যেও কিন্তু একটা প্রবণতা চলে আসবে। তখন তোমার কাছে ইংলিশে দরখাস্ত লেখা বা ইংলিশের কোনো ফর্ম ফিল আপ করা তোমার কাছে কিন্তু সেটা কিছু মনেই হবে না। তো এখানে যদি আমরা ইংলিশে দরখাস্তটা লিখতে যাই তাহলে অবশ্যই আমরা এখানে টু the panchayat প্রধান মুরগ্রাম গোপাল পঞ্চায়েতের নামটা লিখে দেবো, তারপর পঞ্চায়েতটা যেখানে অবস্থিত সেখানকার ঠিকানা লিখবো। এরপর সাবজেক্ট হচ্ছে application for an income certificate, ঠিক আছে। তারপর আমরা লিখবো রেসপেক্টেড স্যার, যদি মহিলা হন তাহলে মহাশয় সরি ম্যাডাম দিতে হবে। I Tamasha Karmakar am a resident of your panchayat area. আমি Tamasha Karmakar আপনার পঞ্চায়েত অধ্যুষিত এলাকার একজন বাসিন্দা। ঠিক যে কথাগুলো আমি বাংলাতে লিখেছি সেই কথাগুলোই ইংলিশে লেখা আছে, কিন্তু সেগুলো আমি ইংলিশে কতটা মানে মডিফাই করতে পেরেছি সেটা একবার লক্ষ্য করো। আমার ভিডিওটা যেখানে আমি বাংলাটা দেখিয়েছি সেটা স্ক্রিনশট মারো, তার সাথে এই ভিডিওটা এই জায়গাটা মিলিয়ে মিলিয়ে দেখো যে ওইখানকার বাংলা সেন্টেন্সটার সাথে আমি ইংলিশ সেন্টেন্সটার কতটা মিল রেখেছি। আমি কিন্তু খুব একটা কঠিন করে দরখাস্তটা লিখিনি, আমি যতটা লেখার ততটাই লিখেছি এবং বাংলাটার সাথে আমি ইংরাজিটা কিন্তু মিলিয়ে লিখেছি। তোমাদেরকে সবসময় ওয়ার্ড মিনিং মুখস্থ রাখতে হবে। আর এর জন্য আমি তোমাদেরকে কি বলেছি, আমার চ্যানেলে যারা রেগুলার ভিউয়ার্স আছে তাদেরকে আমি বারবার বলেছি যে একটা নীল ডিকশনারি এবং একটা লাল ডিকশনারি। লাল ডিকশনারি মানে কি বেঙ্গলি টু ইংলিশ, আর নীল ডিকশনারি মানে হচ্ছে ইংলিশ টু বেঙ্গলি। এই ডিকশনারি পকেট ডিকশনারি হোক বা বড় ডিকশনারি হোক নিজের কাছে কিনে রেখে দাও। যখনই ইংলিশ, সবসময় বাড়িতে ইংলিশে কথা বলা ট্রাই করবে। আমার কাছে এখনও অনেকে কমেন্ট করে, ম্যাম কীভাবে আমরা ইংলিশ নিজেদেরকে ডেভেলপ করতে পারি, বা দিদি কীভাবে আমরা ইংলিশে কথা বলতে পারি। তো তোমাদের কাছে যে তোমাদের জন্য আমার একটাই সাজেশন, সেটা হচ্ছে বাড়িতে ইংলিশ যত বেশি পারবে প্র্যাকটিস করো। সবসময় ভুল হোক, তুমি ভুল ভাল কথা বলো, কিন্তু ইংলিশে কথা বলো, দেখবে আস্তে আস্তে ইংলিশে কথা বলাটা তোমার কাছে কোনো ব্যাপারই হবে না। টেন্স ঠিক করো আর ওয়ার্ড মিনিংগুলো মুখস্থ রাখো। যে কারোর সাথে যেখানে সেখানে ইংলিশে কথা বলা প্র্যাকটিস করো, সে হাসুক তোমার ইংরেজি শুনে, কিন্তু একদিন সেই ইংরাজিটা শুনেই সবাই চমকে যাবে। তো এইভাবে কিন্তু আমিও নিজেকে মডিফাই করেছিলাম, আর আজকে আমি ইংলিশে মোটামুটি ভালোই কথা বলতে পারি। খুব একটা অ্যাডভান্স লেভেলে বলতে পারি না, কিন্তু মিডিয়াম বলতে পারি। তো কারণ ছোটোবেলা থেকে প্র্যাকটিসটা থাকাটা অনেক ইম্পর্টেন্ট। তো এইভাবে তোমরাও সবসময় বাড়িতে দরখাস্ত লেখার চেষ্টা করবে, অফিসিয়াল কোনো কিছু ইংলিশে করার চেষ্টা করবে, দেখবে আস্তে আস্তে ইংলিশের প্রতি তোমাদের যে ভীতিটা সেটাই কেটে যাবে। তো এভাবে আমরা লিখলাম, দিয়ে লিখবো I lives in Komorpur village and my house number N0003। আমি কোমরপুর গ্রামে থাকি এবং আমার বাড়ির নাম্বার হলো N0003। At present বর্তমানে I am a student of class 10th and I am going to apply for a school special scholarship for which I need an income certificate. বর্তমানে আমি একজন দশম শ্রেণীর ছাত্রী এবং আমি একটা বিশেষ স্কলারশিপের জন্য আবেদন করতে চলেছি, যেটার জন্য আমার একটা ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন। It is must for the scholarship. এটা স্কলারশিপটার জন্য একেবারেই আবশ্যকীয়। So my earnest request is that, তাই আমার একান্ত অনুরোধ হলো এটা যে please give me an income certificate so that I can apply for the scholarship. আমি সেই জন্য আমার একান্ত অনুরোধ এই যে দয়া করে আমাকে একটা ইনকাম সার্টিফিকেট প্রদান করুন যাতে আমি আমার স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারি। If you grant my request, যদি আপনি আমার অনুরোধ স্বীকার করেন, I will be obliged for ever, আমি চিরবাধিত থাকবো আপনার কাছে। ইয়োর্স ফেথফুলি দিতে হবে, দিয়ে নিজের নাম লিখতে হবে, অথবা তুমি যার নামে দরখাস্ত লিখছো তার নামটা দিতে হবে। এখানে ডেট দিতে হবে, যেদিন পঞ্চায়েতে গিয়ে সার্টিফিকেট তুলবে সেই দিনকার ডেট, এবং অবশ্যই নিজের ঠিকানা। তো এইভাবে কিন্তু তোমরা আস্তে, আমি যেরকমভাবে বললাম সেইভাবে তোমরা আস্তে আস্তে নিজেদেরকে ডেভেলপ করতে পারো। আর এইভাবে কিন্তু তোমরা সুন্দরভাবে একটা দরখাস্ত ইংলিশ এবং বাংলায় সুন্দরভাবে নিজেদের ভাষা সমৃদ্ধ করে লিখতে পারো। এই রকম ভিডিও এই চ্যানেলে আরও আসবে, কিভাবে তোমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলবে, যে কোনো দরখাস্ত লিখতে গেলে তোমরা কিভাবে সেটা লিখবে, অবশ্যই আমাকে কমেন্ট করবে যে এই দরখাস্ত কিভাবে লিখবে সেটা আমি বুঝতে পারছি না, সেটা আমাকে বলে দিন, আমি অবশ্যই তোমাদেরকে সেই দরখাস্ত লেখার একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। যদি কারোর কোথাও কোনো প্রবলেম হয় তো কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন লেখা স্টার্ট করো, যে কোনো একটা ফাঁকা ফর্ম নিয়ে সেটা ফিল আপ করতে বসে যাও, ঠিক আছে। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে একবার ইনফর্ম করবে এবং আমাকে কমেন্ট করবে। এই চ্যানেলটা এই কারণেই খোলা হয়েছে তোমাদের ইংলিশ থেকে ভীতিটা তাড়ানোর জন্য। আমার কিন্তু দুটো চ্যানেল খোলার কিন্তু কোনো উদ্দেশ্য ছিল না। যখন আমার কাছে এই ধরনের কমেন্ট অনেক বেশি করে আসতে লাগলো যে কীভাবে আমরা ইংলিশের প্রতি আমাদের ভয় কাটাতে পারি, কীভাবে আমরা ইংলিশে কথা বলতে পারবো, কীভাবে টেন্স শিখতে পারবো, কীভাবে ইংলিশের আমাদের প্রতি যে আমাদের যে আগ্রহটা নেই একদমই সেটা আমরা কীভাবে আনতে পারবো, তো এই কারণে কিন্তু Artificial Academy খোলা হয়েছে, যাতে তোমরা ইংলিশে নিজেদেরকে ডেভেলপ করতে পারো, যাতে তোমরা রাইটিং নিজে থেকে বানিয়ে লিখতে পারো, যাতে মাধ্যমিকে তোমাদের রাইটিং নিয়ে ভাবতে না হয়, উচ্চ মাধ্যমিকে গেলে যেন তোমাদেরকে এটা ভাবতে না হয় যে পড়ে আসিনি কমন পাবো কিনা। মাই টিউটোরিয়াল স্কিম এবং Artificial Academy থেকে তোমরা এমনভাবে বিলং করবে যে তোমাদের কাছে কিন্তু ইংলিশটা একদম পুরো জল হয়ে যাবে। তাই চ্যানেলটাকে ফলো করতে থাকো, আর অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ইংলিশটা প্র্যাকটিস করো সবাই মিলে।